আল্লাহ, ও।
কি বাবু হয়েছে আমার? ছেলে সন্তান?
না, আপনার কন্যা সন্তান হয়নি।
তাহলে কি হয়েছে আমার? কন্যা সন্তান?
না, আপনার কন্যা সন্তানও হয়নি।
তাহলে কি হয়েছে আমার?
আপনার হিজড়া সন্তান হয়েছে।
না!
আমি কি পাপ করেছিলাম আল্লাহ? হে আল্লাহ, আমি কি পাপ করেছিলাম আল্লাহ? হিজড়া সন্তানের জন্ম দিয়েছে।
হে আল্লাহ, আমি কি অপরাধ করছিলাম, কি পাপ করছিলাম যে আমাকে হিজড়া বাচ্চা দিয়েছো আল্লাহ? আল্লাহ, কেন আমাকে এমন বাচ্চা দিয়েছো আল্লাহ? হে আল্লাহ, কেন আমাকে এমন বাচ্চা দিয়েছো?
দিদি, আপনার কি সন্তান হয়েছে?
কি হয়েছে গো? কি হয়েছে?
আমরা বাচ্চা নাচাবো।
বাচ্চা নাচাতে আসছি, আমরা হিজড়া।
ও মা দাও না আমায় সোনা দানা ওড়ো দুতি, ও মা দাও না আমায় সোনা দানা ওড়ো দুতি, ভবরালার আশীর্বাদে হইল পোয়াতি, ও মা উপরালার আশীর্বাদে হইল পোয়াতি।
এই সন্তান সমাজে থাকতে পারে না মা, এই সন্তান আমাদেরকে দিয়ে দাও মা।
দেবো না, আমি সন্তান দেবো না, না, আমি দেবো না, না। খবরদার এখানে কথা বলবো না, খবরদার কথা।
খবরদার, জাত নিয়ে কথা বলবা না। তোমার জাত ভালো না। খবরদার, তোমার জাত ভালো না।
খবরদার, মুসলমান নিয়ে কথা বলবা না।
খবরদার, জাত নিয়ে কেন কথা বলবা? তোমার হিন্দু জাত ভালো না। খবরদার, তুমিও কথা বলবা না।
দাঁড়াও, জাত নিয়ে কোনো ঝগড়া না, বুঝতে পারছো? আমরা সবাই এক জাত, মানুষ জাত। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। জাত নিয়ে ভেদাভেদ কি? তুমি যা, উনিও তা, এমন না তোমার শরীর কাটলে রক্ত বের হবে, আর ওনার শরীর কাটলে পানি বের হবে। তোমার শরীরে যা রক্ত, উনার শরীরে তা রক্ত। আমরা সবাই এক জাত, আমরা মানুষ জাত। আসো, আমরা সব জাত ভেদাভেদ ফেলে আমরা হচ্ছে মানুষ জাতে পা রাখি।
আজকের যে পরিবেশনা আপনারা দেখলেন, এই পরিবেশনা এটা বাংলাদেশের আমি কোথাও দেখিনি। খুব সম্ভবত ঠাকুরগাঁয়ে এটাই প্রথম এবং বাংলাদেশেও প্রথম যে হিজড়াদের নিয়ে অনেক নাটক হয়েছে, অনেক উপন্যাস, অনেক গল্প, অনেক কবিতা, ইতিহাস নাই বাংলাদেশে। তো এটা উপজেলা শিল্পকলা একাডেমি এই অসম্ভবকে সম্ভব করেছে। আমি সকলকে, এর সাথে সংশ্লিষ্ট সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দিত করছি।
তো কোনো ধর্মই আজ পর্যন্ত কাউকে কোনোদিন অবহেলা করতে শেখায় নাই, কাউকে বাদ দিতে শেখায় নাই, কাউকে দূরে সরে দিতে বলে নাই, সকলকে ভালোবাসতে বলেছে, সকলের প্রতি সমান স্বার্থ দেখাতে বলেছে, সকলের প্রতি সমান নজর দিতে বলেছে। তো আমরা মানুষ হিসেবে বোধহয় সেই জায়গাটা এখনো পর্যন্ত এক্সেলেন্স অর্জন করতে পারিনি। তো ঠাকুরগাঁ সদর শিল্পকলা একাডেমির এটা একটা ফার্স্ট স্টেপ টুয়ার্ডস হিউম্যানিটি বলবো আমি। তো এই উদ্যোগটা তাদের সফলকাম হোক এবং যারা আজকে এই অনুষ্ঠানে পারফর্ম করেছেন, আপনাদের মানে সাহসের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি, আপনাদের এই যে কোঅপারেশনের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।